এত পরিমাণ পানি হয়েছে আজকে, আজকে সব পুড়ে গেছে পানিয়ে। আল্লাহ তুমি রক্ষা করো সবাইকে। এই যে শহরের এই অবস্থা, তাহলে গ্রামের কি অবস্থা? আল্লাহ তুমি সবাইকে রক্ষা করো। সবার ঘরে ঘরে নিচতলা যাদের ঘর, সবার ঘরে ঘরে পানি ঢুকে গেছে। আল্লাহ, এই যে সবাই পানির মধ্যে, হ্যাঁ বাগানে পর্যন্ত পানি উঠে গেছে।
ও আমরা বাগানে পর্যন্ত উঠে গেছে হানি ওই দেখছেন না।
পুকুর ডুবি, ঘাট ডুবি, রাস্তাঘাট সব কিছু ডুবে গেছে। খুব খারাপ অবস্থা দেশের। এই যে ঘর বাড়ি সব ডুবে যাচ্ছে।